সার্ক কীভাবে গঠিত হয়েছিল? দু হাজার ষোলোর কোশ্চেন। সার্ক
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.
গঠনের প্রক্রিয়া। উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে সার্ক বা South Asian Association for Regional Cooperation কীভাবে গঠিত হলো সেই বিষয়ে বিভিন্ন পণ্ডিত বিভিন্ন মত পোষণ করেছেন। যেমন এক নম্বর পয়েন্ট, বিবিধ সম্মেলন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দিল্লিতে আয়োজিত এশিয়ায় আন্তর্জাতিক সম্মেলনে, ফিলিপিন্স এর বাগইয় সম্মেলনে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এবং কলম্বো সম্মেলন উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে এ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলির মধ্যে জোট সরকার গঠনের কথা বলা হয়। দু নম্বর পয়েন্ট, বাংলাদেশের উদ্যোগ। বাংলাদেশের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী হুমায়ুন রশিদ চৌধুরী সার্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছিলেন। তিন নম্বর পয়েন্ট, উনিশশো সত্তর দশকে এশিয়ার রাজনৈতিক দোলাচল। উনিশশো সত্তর এর দশকে এক নম্বর পয়েন্ট, বাংলাদেশের স্বাধীনতা লাভ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, সিকিমে ভারত ভুক্তিকরণ উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দ, ভারতে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্বাচনে পরাজয় ও পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর ক্ষমতাচ্যুতি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ। চার নম্বর, দক্ষিণ এশিয়ার আর্থিক সংকট মোকাবিলা, A S E N Association of South East Asian Nation গঠন। পাঁচ নম্বর, ভারত ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত সিমলা চুক্তি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ এবং সোভিয়েত ইউনিয়নের আফগানিস্তান দখল এশিয়ার রাজনৈতিক পরিস্থিতিকে জটিল করে তোলে। এইরূপ পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলি নেতৃত্ব স্থানীয় ব্যক্তিগত নিজেদের অর্থ সামাজিক উন্নয়ন এবং বাহির দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন লক্ষ্যে সার্ক গঠনের প্রয়োজনীয়তা অনুভব করে।
সার্ক প্রতিষ্ঠাতা। সার্ক প্রতিষ্ঠায় বিশেষ উদ্যোগ গ্রহণ করেছিলেন তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমানের সক্রিয় উদ্যোগে ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান ও মালদ্বীপ এই সাতটি দেশের বিদেশমন্ত্রীগণ সার্ক প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করেন। এই সিদ্ধান্ত গ্রহণের পর তারা পারস্পরিক সহযোগিতার নীতি গ্রহণ করে কলম্বো এপ্রিলে উনিশশো একাশি খ্রিস্টাব্দে, কাঠমান্ডু উনিশশো একাশি খ্রিস্টাব্দ, দিল্লি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ ও ইসলামাবাদে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের পরপর চারটি সম্মেলন মিলিত হন। শেষে বাংলাদেশের রাজধানী ঢাকায় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দের নয় ডিসেম্বর জিয়াউর রহমান সভাপতিত্বে গড়ে ওঠে সার্ক। উপরিউক্ত সাতটি দেশের রাষ্ট্রপ্রধান একটি সনদে স্বাক্ষর করে সার্ক গঠন করে। সংখ্যায় মাত্র সাতটি দেশ হলেও বিশ্বের মোট জনসংখ্যায় এক বাই ফাইভ শতাংশ এর অন্তর্ভুক্ত ছিল।